আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আগামীকালকে মধু অফার, যেটা না দেখলেই মিস ইনশাআল্লাহ। পূর্ণিমার শাড়ি আমরা আপনাদেরকে দিচ্ছি আগামীকালকে। দামি দামি যত চার হাজার পাঁচ হাজার ড্রেস আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার। এই যে দেখেন এই ড্রেসটা, এই ড্রেসটার প্রাইস আপনি একবার নিজেই ভাবেন, এটা অনেক দামি dress, luxury Indian party dress, আপনাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ আগামীকালকে ইনশাল্লাহ। কালার প্রচুর আছে, green colour, black colour, white colour, magenta colour, যত দামি ড্রেস আছে। কালকে আমাদের এই দুইটা শোরুম, এইটা একটা শোরুম আর হচ্ছে ওই শোরুম, এই দুইটা শোরুম ভর্তি আমাদের কালকে মেলা চলবে, অফার চলবে। এখানে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, চার হাজার টাকার যত ড্রেস আছে সব আগামীকালকে সালামি অফার আপনাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার। এখানে সব কটনের মার্শাল ব্র্যান্ডের ড্রেস, এই দেখেন মার্শাল ব্র্যান্ডের ড্রেস, এইটাও আপনাদের জন্য আগামীকালকে ছয়শো পঞ্চাশ টাকা অফার। এই যে ছয়শো পঞ্চাশ টাকা অফার, এটা আপনাদের জন্য আগামীকালকে ইনশাল্লাহ। মমতাজ ব্র্যান্ডের ড্রেস, মমতাজ, এই মমতাজ ব্র্যান্ডের ড্রেসও আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, সব প্রত্যেকটা প্রাইস ছয়শো পঞ্চাশ ইনশাল্লাহ। কালকে যদি মিস করেন মিস। এই ড্রেসটা এগারোশো টাকা ছিল, কিন্তু আগামীকালকে ঈদের সালামি অফার মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ। আমাদের এই দুইটা শোরুমে যা আছে, যা আছে দুইটা শোরুমে সব ড্রেস যদি দামি হয় দামি দামি যত ড্রেস আছে সব ছয়শো পঞ্চাশ টাকা আমি আগামীকালকে। আর এটা হচ্ছে জামদানি কাজের থ্রি পিস, দেখেন জামদানি কাজের থ্রি পিস কতটা ভাইরাল, এটা আপনারা একমাত্র জানেন যে এই থ্রি পিসটা কত ভাইরাল। আমরা এই থ্রি পিসটা আপনাদেরকে আগামীকালকে ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। এটা পনেরোশো টাকা ছিল, আপনারা নিজেরাও জানেন পনেরোশো টাকা প্রাইস ছিল এটার। আমরা কালকে আপনাদেরকে ঈদের উপলক্ষে, ঈদের সালামি অফার উপলক্ষে দিচ্ছি। ঈদের সালামি মনে করবেন এটা পূর্ণিমা শাড়ি, আমরা আপনাদেরকে ঈদের সালামি অফার দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই মধু রসমালাই, দামি দামি যত দামি দামি পার্টি ড্রেস সব মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। যত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার। তো চলে আসবেন কোথায়? Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলায় পূর্ণিমা শাড়ি। ঝটপট চলে আসবেন, কেউ দেরি করবেন না, দেরি করলেই কিন্তু মিস। এই বড় ধরনের অফারটা আপনারা হাতছাড়া করবেন। আসসালামু আলাইকুম।